আর আল্লাহ এটা কি এখন করতে হয়নি আমার লোকে ব্যবসা। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ কইরা রে বান্দা, আমার লোকে ব্যবসা করতে শাস্তি আমি আছি। এই মেহরবান আল্লাহ বন্দা ওরা তো দিল নাপাক, এর লাগে মানুষের নিয়ামতে নষ্ট করে, বড় পদবী নষ্ট করে, বড় চেয়ারে নষ্ট করে। খুব আপনি কোন দিন কোন জায়গা লাঞ্ছিত হইছেন, মানে আপনি আপনার মানে অবহেলার শিকার হইছেন আর আপনার দিল খারাপ হইছে। এই সময় দিল বালা থাকে, থাকে না মানুষ অবহেলা করলে দিল বালা থাকে। রসুলে পাক ফরমায়, তোমরা বেমারিরে দেখবার লাগি যাইও, বেমারির দোয়ায় আর ফিরিস্তার দোয়ায় সমান। ফাইল্লা দুআহু কাদুআইল মালাইকা। খেদেবা বলে বেমারে জানলে কোষাগাছে জর্জরিত, দিল কিন্তু আল্লাহর মুখা ফিরে যায়। ইমানদার মানুষের দিল আল্লাহর মুখা ফিরে যায়, মানুষের দিল। এর লাগে আল্লাহ বহুত বড় বড় মানুষরে দুনিয়ার নিয়ামতের হিস্সা কম দিছে, বা কেউ কেউ বড় ইচ্ছা ভাইয়া এটার থাকি এটারে জুহুদ এখতিয়ার করছে। গৌসে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহির কাছে বেটিয়া নিয়ে তার ভুয়া দিলা, কইলা আমার ভুয়াটা আপনার কাছে দিছি তরবিয়ত লইবার লাগি, শিক্ষা লইবার লাগি, দিনী ইলিম শিখবার লাগি। বড় দস্তগীর সাহেবর কাছে একদিন তার মা আইসে না, ইয়ে দিলা বড় সাহেবর সামনে মুরগর হাড্ডি তোয়া খাইছেন মুরগ, আর বেটির ভুয়া দিয়া দেখে যে হুগনা রুটি খাচ্ছে, এটা আমি খাইতে পারে না। মা তো আইয়া বলছে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি কইলা যে সাবা আমার বাচ্চাটারে আপনার এটা খাওয়াইতে পারেন না। বলছে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি কইলেন, তোমার হুয়া আমার লাইনো আইলে তোমার হুয়ারে খাওয়াই। কইয়া দম লইছিল বহুত বড় কেরামত দেখাইছে, কইছেন খুব বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। হে হাড্ডি হাড্ডি থেকে বড় আবার জিন্দা হইয়া উঠে গেছে। সুবহানাল্লাহ। কুম বিইজনিল্লাহ সে মুর্দা জিলায়া আপনে, তারওয়ার কি সাত জল্লি সে যাও তামনির।
দর ফকিরি কি নায়ত নাম তেরা দস্তগীর মুক্তদা হো औलिया का है लक़ब पीरान पीর। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি খেলে বলে মানুষ এক এক সময়ে এক এক জিনিস মানুষের ক্ষতি কর, নিয়ামতে বেশি ক্ষতি করছে। এর লাগি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা যারা চাদরের ভিতরে ঢুকাইয়া কইছিল যে এরাও আবার পরিবার, হাসান রাদিয়াল্লাহু আনহু, হুসেন রাদিয়াল্লাহু আনহু, বাবা বেলাল রাদিয়াল্লাহু বা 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 ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু হাউলা ইয়ালে বাইতি, রসুল পাক কইছিলেন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাত শরীফের আগে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই বাচ্চা কান্দ করে নিয়ে আইছে, তার ছেলে দুইজন খেয়ে ইমাম হাসান আইয়া কই হাজানে ইবনাকা, আব্বা আপনার দুই বাচ্চা লই আইছে, ওয়ারিস সুমা লইয়া এরা কিছু বেড়াসতর মাল দেউকা, আমার কাছে তো কোনটা নাই, কোনটা দিলে না। কইলা যে আমার হাসান সর্দার হইবা, সৈয়দ হইবা, আর হুসেন বীর হইবা। কারণ কিতা বলে আসল জিনিসটা লইয়া দিলে ঈশ্বর রসুল পাকে বেহেস্তর বাদশাহী লইয়াছেন হাসান হোসেন দিয়ে, বাবা তোমার বেটিদের বাদশাহী, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, ফাতিমা সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ। আমি দিকে যাইলাম না, যেটা হইল যে সারা দুনিয়ার সুফি বুজুর্গ হল আহলে বয়তর আশিক কেনে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি মকতুবাত শরীফের মাঝে লেখছেন যে সারা দুনিয়ার সুফি হলর রুহানি ফয়েজর দরজা হইলে আলী রাদিয়াল্লাহু আনহু, আর আলী রাদিয়াল্লাহু আনহুর লগে আসেন বা ফাতেমা আর ইমাম হাসান আলী হুসেন, এরা এক লগে আসেন, একই চাদরের ভিতরে আসেন। যাই হোক, তো আমরা এই যে আপনার উন্নতির পথ আল্লাহ নবী ফরমাইছেন, একটা দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। যে আল্লাহ আমার মানুষের কাছে বড় করে দেখাই আর আমার চোখ ছোট করে দেখাই হোক, সুবহানাল্লাহ। এতে একটা জিনিস বুঝলাম যে আমরা এই দোয়া করতাম না যে আল্লাহ আমরা মানুষের কাছে জলিল খার করিয়া রাখো, দোয়া করতাম যে আল্লাহ আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা, মানুষের চোখে তো আমরা বড় করে দেখাই আল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিনের ইমাম আমরা বানাই দিও। কিন্তু দোয়া করতাম আল্লাহর কাছে।
তো এই মানুষে যে সময় আল্লাহর নিয়ামত দেখে, এখন হোক চাই দেখি আপনি যে প্লেটও খাইরা খাইয়া কিছু ফেলাইতা, যে সময় আপনি ইমানি নজরে চাইবা কইবা আমি খেলে ফেলাইতাম, আমি যদি ফকির দেই কিছু একটা কমলা দেই, সারাটা খাইলো, একটা কমলার রোয়া ইটা বাড়ি ফেলাইছি, আর দিবানি কোনোদিন খ দিবাইনি বা কতটা দিছ, তোলা খাইয়া তোলা এটা ফেলাইয়া গেছি, আর খাতে দিবানি কি? আল্লাহ কইলা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করলো যদি যেন বলাইয়া দিব। প্রত্যেকটা নিয়ামত এর লাগে তোলাই আছে। আর আমরা ওই নমাজ পড়তে পারলা কেনা, মাথা তাই দিলাম, ফুয়ে গু দিলাম, এটা কুটা খাবাইতো নাই। এটা আগে খুব আছিল, এখন তো খালি বাড়ে আসছে আছে বিরাকি বাড়ে খাও হবে। আর হচ্ছে সাহেব কেউলা কিতা করলা বলে একটা বড় অবহেলিত দুর্বল জায়গা আর্থিক দিক দিয়া, হয়তো মানুষ বলো সত্তর জীবনের একটা অংশ শেষ সময়ে বা মধ্যম সময়ে, আগে তো ভারতও আসলাম যাইলা খেলে বলে হলো হয়তো গাছ রুই ওটাকে জায়গাটা উর্বর আছে। আল্লাহ তখন যারা যে ফুল ফুটেছিল মন্দির চললো আস্তে আস্তে বেদানিলা হইতে হয়ে যাইব। হাজিরিনে কেরাম সামিনে যাম তুই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ হরাইয়া দিলা ইউসুফ আলাইহিস সালাম রে। এটাও যদি ভুল বোঝার সবসময় আপনারা নবী রসুলের আলোচনা করতে আদবর খেয়াল রাখতে হইব। একটা উসুল আছে যে নবী রসুলের যেটা ব্যাপার কোরআনে পাক আল্লাহ কইছেন, এই জিনিসটা কইতে অত্যন্ত আদব রক্ষা করি কইতা। আর বেয়াদব হয়ে যায় যদি আপনি আপনার বিবির আপনার বিবির ব্যাপার হল জেলা বাতই নলা যদি রসুলে পাকলামর সাহেবাদি হলোর কথা বাতই আল্লাহ কইল ওই বেয়াদব হল তোমরা ভয়লা জানিয়ে রাখো যে আজওয়াজুহু উম্মাহাতুকুম, নবীর বিবি হল তোমরার মা। এর লাগি যে লাভ জমির বাচ্চা এলো তাই কয় না নেই বলে কি আদম আলাইহিস সালাম ভুল করে নাই, ওকে ভুল করে নাই, তা তোর বাহর বললি আস্তা বছর আমল যদি এখানেও করা যায় নবী হলোর একটা খাতার সমান হইত না, ওই বলি হইত না যে সব হইবা সমান হইত না। আদম আলাইহিস সালামে কি বেহেশতর ফল খাইলা কিটা লাভ হইছে বলে এই এক লক্ষ দুই লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার নবী দুনিয়াতে আইসল হোক সুবহানাল্লাহ। তফসিরে জালালাইন শরীফ হল একশো জানতা জুই তারা আওলাদের মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান আইবা গাছের ফল খাইছিলা, গাছের জল পর্যন্ত খাইবা লাগিল আদম আলাইহিস সালামে। হেকমত কথাটা বুঝলা, এর মাঝে কত হেকমত। নবী হলোর কথা মাততে এলে খালি যে সুর উঠলে সুর উঠিয়ালে পাগল নানি, আর সুর দিয়ে খোর কিতা বেয়াদব হলটা।
যায় বেয়াদবি করি আবার সব দিল লাপাক করলি দেখছই কইবা আমারে কইতে বলে উড়া যাইরাম। আগে একটা কইতে আজমির শরীফ যাইরাম, আমি কই আজমির শরীফ যারে যাইবার আগে ইবাদা কিটা ঠিক করি যাইস, হলো জ্ঞান গিয়ে গর্দনাত ধরব দরিয়া কইব হলো শ্রদ্ধা হাসারি না না করাই না না। এগুলো তো খাজা সাহেবের দুশ্মন নাই নি কি হে কিতা করতো তো পয়সা রুজি করতো বইছে দোকান দিছে খাজা সাহেবের বেশি আকার। আর রসুল পাকলামর মদিনা শরীফ গেলে হি ওহাবি গুজে লাগাল ভাইয়ালে ইলো আল্লাহ নবীর রোজা শরীফ তার কোনো দাম নাই, কইব হুনা হাজার ওয়াল হাদিস ইলো লুয়ার মাটি ইলো কিতাব তুই কিতাব উঠবাইবে জি আল্লাহ কোরআনে পাক ফরমাইছেন ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما।
আমার দোস্ত আপনার কোনো মতে গুণা করিয়া তোমার খাদ্যাত যদি আই হয় আর তুমি আইয়ে মাফি চাইলাই আর তুমি মেহরবানি করে লোক সুপারিশ করিলাও যে আবার তার তোবা কবুল করবো, আমি বহুত তোবা কবুল করলে আল্লাহ ভাইব।
ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما।